কুষ্টিয়ার সেই বিখ্যাত কুলফি মালাই এখন তৈরি হচ্ছে ভোলা জেলায়।
এই বাটাগুলো আনতে হবে কুষ্টিয়ার থেকে।
এই বাটা হচ্ছে কুষ্টিয়া থেকে আনা হয়েছে না?
জি।
বাহ, কি দারুণ মালাই, দেখেই জিভে জল চলে আসে। এটি খেতেও নিশ্চয়ই দারুণ লাগবে। কেমন লাগছে আপনাদের কাছে?
খুবই মজা লাগছে।
খুবই মজা লাগতেছে।
হুম।
বন্ধুরা, আজকের ভিডিওতে এই কুলফি মালাই ভোলায় কিভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে বা এর স্বাদই বা কেমন, সবকিছুই তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ভোর 5:30-এর মধ্যেই শীতের আগমন দেখতে দেখতে ছুটছি ভোলা জেলার দুলারহাট বাজারের দিকে। আর চলতে চলতে নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা বাজার পেরিয়ে অবশেষে গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছি।
চলতে চলতে আমরা অবশেষে পৌঁছে গিয়েছি দুলারহাটে। আর এই রোড দিয়ে হচ্ছে আমরা ভিতরে যাব।
বলতে বলতে আমাদেরকে রিসিভ করার জন্য চলে এসেছে এখানকার স্থানীয় বাহার বাই। তার সাথে বাইকে করেই আমরা এখন যাব সেই কুলফির রাজ্যে। বেশ কিছুক্ষণ বাইক চলার পরে আমরা গন্তব্যে পৌঁছেছি। আর সামনেই যিনি কুলফি তৈরি করেন সে আমাদেরকে রিসিভ করতে এসেছেন, আর তাকে নিয়ে আমরা এখন যাচ্ছি তার বাড়ির দিকে।
অবশেষে হচ্ছে আমরা তাদের বাসায় পৌঁছে গিয়েছি। আর অলরেডি একটা স্মেল আসতেছে, যে আইসক্রিমের যেই ফ্লেভারটা সেটা আমরা পাচ্ছি।
মালাই তৈরি করার জন্য এভাবেই কড়াইতে দুধ নিয়ে এবং অন্যান্য উপকরণ দিয়ে জাল দিয়ে এভাবেই ঘন করা হয়ে থাকে। এরপর পরদিন ভোরবেলা সেগুলোকে এভাবেই স্টিলের কৌটার মধ্যে ভরা হয়ে থাকে, যদিও এর সাথে একটি করে কিসমিসও দিয়ে থাকেন তারা। কৌটার মধ্যে এই মালাই ভরতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। যদিও এর চেয়েও বেশি কৌটা কারো থাকে সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টারও প্রয়োজন হয় মাঝে মাঝে। তবে একসাথে অনেকক্ষণ বসে বসে এই মালাইয়ের কৌটা ভরার কার্যক্রম কিন্তু মোটেও সহজ বিষয় নয়। সবগুলো ভরার কার্যক্রম শেষ হওয়ার পরে এবার শুরু হয়ে গিয়েছে কৌটোগুলোর উপরে রবার বেঁধে দেওয়ার কার্যক্রম। আর এই কাজ করতেও সময় লাগে 10 থেকে 15 মিনিট।
এই যে রাবার দেখতে পাচ্ছেন, আর এগুলোর মধ্যে এখন কিন্তু মালাই রয়েছে। আর সেগুলোকে ভরার পরে এখন রাবার দিয়ে বাঁধা হইতেছে, তারপরে এটাকে হচ্ছে আবার পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে।
তোমরা হচ্ছে এখন মক্তবে যাবা নাকি?
জি।
তুমি কি পড়ো, কায়দা? সকালবেলা হচ্ছে দেখতে পাচ্ছেন বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে মক্তবে যাওয়ার জন্য, আরবি পড়তে যাওয়ার জন্য। মসজিদে যাবে একটু পরেই। কি খুশি হাসতেছে। আসলে দারুণ একটা বিষয়, ভোরবেলার এই বিষয়গুলো কিন্তু অনেকেই মিস করেন। এদিকে আইসক্রিমের প্রথম ধাপের কার্যক্রম শেষ হওয়ার পরে একটি বিশাল পাতিল নিয়ে আসা হলো বাহিরে। এরপরে ঘর থেকে মালাইগুলোকে নিয়ে আসার পরে সেগুলোকেই এই বিশাল পাতিলের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে।
এরপরে আবারও নিয়ে আসা হয়েছে বরফ, আর এই বরফগুলোর মধ্যেই কিন্তু আইসক্রিমগুলো জমে থাকবে। আর দেখতে পাচ্ছেন বরফগুলো ঢেলে দেওয়ার পর এবার তার মধ্যে মিক্স করা হচ্ছে লবণ। আর এই লবণ দেওয়ার কারণেই নাকি বরফটা আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে আর খুব দ্রুত কৌটায় থাকা সেই লিকুইডগুলো মালাইতে রূপান্তর হতে থাকে। এবার পাতিলের মধ্যে বরফ এবং মালাইগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। আসলে এভাবেই 10 থেকে 15 মিনিটের মতো ঝাঁকাতে থাকলে এটাই একসময় মালাইতে পরিণত হবে। আর এটাই হচ্ছে কুলফি আইসক্রিম তৈরি করার কৌশল।
এটা সম্পূর্ণরূপে একদম আইসক্রিম হতে কত সময় লাগতে পারে?
হিট হইতে আর 10 থেকে 15 মিনিট সময় লাগবে।
10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে।
সময় লাগবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাড়া হচ্ছে, আর সেটাও কিন্তু মোটেও সহজ একটা বিষয় না। আর এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে একদম আইসক্রিম হয়ে যাবে, তখন এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা স্বাদ গ্রহণ করতে পারবো এই ঐতিহ্যবাহী কুলফি মালাইয়ের।
না না, এই বাটাগুলো আনতে হবে কুষ্টিয়ার থেকে।
এই বাটা হচ্ছে কুষ্টিয়া থেকে আনা হয়েছে না?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে আইসক্রিমের যে কৌটাগুলো, এই দেখতে পাচ্ছেন টিনের কৌটা, এগুলো কিন্তু হচ্ছে কুষ্টিয়া থেকে তারপরে অর্ডার করে আনা হয়েছে। আর কুষ্টিয়াতে তো এটা বিখ্যাত, আপনারা জানেন। আর আমাদের হচ্ছে এই ভাই সেটা ভোলাতে তৈরি করে বিক্রি করছে, বেশ ভালো জনপ্রিয় হয়েছেন। আর আমরাও এই জনপ্রিয় কুলফি মালাইয়ের স্বাদ গ্রহণ করব এবং আপনাদেরকে জানাবো।
অবশেষে ভোলা জেলাতেও তৈরি হয়ে গিয়েছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। আর মালাই তৈরি করার কার্যক্রম শেষ হওয়ার পরে এভাবেই দেখতে পাচ্ছেন ঢেকে দেওয়া হচ্ছে পাতিলের উপরের অংশগুলোকে। তারপরে লাল কাপড় দিয়ে চারপাশটা বেশ ভালোভাবে বেঁধে রাখা হচ্ছে, যেটি দূর থেকে যে কেউ দেখলেই বুঝতে পারবে এটাই সেই কুলফি মালাই।
অবশেষে তৈরি হয়ে গিয়েছে সেই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কুলফি আইসক্রিম। আর আমরা সেই আইসক্রিমই এখন ট্রাই করে দেখব যে সেই ঐতিহ্য, সেই স্বাদ আমাদের ভোলা জেলার কুলফিতেও কি আছে কিনা। আমরা এখানে অনেকেই রয়েছি, এদিকে দেখাও। আমরা সবাই হচ্ছে এখন এটাকে টেস্ট করে দেখব যে কিরকম স্বাদের দিক থেকে আমাদের ভোলা জেলার এই কুলফি মালাই এগিয়ে রয়েছে।
পাতিল থেকে বের করে এবার আমাদেরকেও মালাই দিচ্ছেন ভাই। বলতে গেলে আজকের প্রথম কাস্টমারই হলাম আমরা।
এটাই হচ্ছে সেই আইসক্রিম, আমরা এখন ট্রাই করব।
অসাধারণ, সেই পুরনো স্বাদ যেন আবারও মুখে লেগে গেল। কুলফি আইসক্রিমের তুলনা হয় না, যেটা একদম সরাসরি সামনাসামনি বানাতে দেখে আর সেখানে বসেই ট্রাই করতেছি, এটা অন্য রকম একটা ভালো লাগা।
খুবই সুস্বাদু, কুষ্টিয়ার বিখ্যাত আইসক্রিম, আমার কাছে খুব ভালো লেগেছে।
কেমন লাগছে আপনাদের কাছে?
খুবই মজা লাগতেছে।
খুবই মজা লাগতেছে, প্রায় খান এরকম নাকি ছোটবেলায় খেয়েছেন?
টেস্ট লাগতেছে। হ্যাঁ, প্রায় আমরা রেগুলার খাই।
রেগুলারই খান?
এনি টাইম আমরা এগুলা আইসক্রিম খুবই মজার আইসক্রিম খাইতেছি।
কুলফি মালাই তৈরি করার সকল কার্যক্রম শেষ হওয়ার পরে এবার গাড়ি নিয়ে বিক্রি করতে যাওয়ার পালা। তাই তো সকাল 8টার মধ্যেই তারা মালাই নিয়ে বের হয়ে